হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মায়ের কাছে আছি তো, তাই খুব রিল্যাক্সে আছি। এই যে ঘড়ি এখন বাজে 9টা আর আমি ঘুম থেকে উঠেছি। উঠেই হচ্ছে আম্মুর হাতের গরম গরম পরোটা সেঁকে নিচ্ছি। গ্রামের মানুষের সকাল কিন্তু সেই ফজরের টাইমেই হয়, তাই আম্মু হচ্ছে আমার জন্য পরোটা বানিয়ে রেখে দিয়েছে। দেন আমি হচ্ছে এখন একটু সেঁকে নিচ্ছি। আমি পরোটা আবার চা ছাড়া অন্য কিছু দিয়ে খেতেই পারি না, তাই পরোটাটা চা দিয়েই শেষ করে নিচ্ছি। আর ওইদিকে আব্বু যেহেতু স্কুলে যাবে, তাই সকালেই wafiকে ঘুম থেকে উঠিয়ে নাস্তা খাইয়ে দিয়েছে। আমি তাড়াতাড়ি নাস্তা করে ইয়াশার দোলনাটা বের করে নিচ্ছি, কারণ হচ্ছে ইয়াশাকে রোদে দিতে হবে। প্রতিদিন সকালে ইয়াশাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো রোদে রাখি আমরা। এটা আমরা সবাই জানি বাচ্চাদের জন্য রোদ কতটা উপকারী। আম্মুর কাছে থাকাতে ওদেরকে নিয়ে আমার তেমন কোনো কষ্টই হচ্ছে না। আব্বু আম্মুর কাছে থাকাতে হয়তো আলহামদুলিল্লাহ সব কিছু অনেক সুন্দরভাবেই ম্যানেজ হয়ে যাচ্ছে। দুটা বাচ্চাকে নিয়ে আমার কোনো কষ্টই হচ্ছে না। সকালে ঘুম থেকে উঠেই যেমন আব্বু wafiকে নাস্তা খাইয়ে দেয়, আবার ইয়াশার কাঁথাগুলো আমি ঘুমে থাকতে থাকতেই ওয়াশ করে এই যে ছাদে রোদে শুকাতেও দিয়ে দিয়েছে। অলরেডি কাঁথা শুকিয়েও গিয়েছে আমি উঠতে উঠতে। নিজেকে এসব দিক থেকে অনেক বেশি ভাগ্যবতী মনে হয়। দুইটা বাচ্চা নিয়ে আব্বু আম্মুর থেকে এত বেশি সাপোর্ট পাচ্ছি আলহামদুলিল্লাহ, তাদের ঋণ হয়তো আমি কখনোই শোধ করতে পারবো না। ছাদ থেকে নামার পরে আম্মুকে দেখলাম লাউ পাড়তে এসেছে, তাই আমিও আম্মুর সাথে চলে এসেছি। মাশাআল্লাহ আমাদের গাছে এবার অনেক লাউ ধরেছিল, সাথে অনেক লাউয়ের শাকও হয়েছে। আরও লাউ বের হবে হয়তো। এই যে এখানে অনেকগুলো ফুলও ধরে আছে। গ্রামে থাকার এটাই একটা শান্তি যে সবকিছু পিওর পিওর খাওয়া যায় একেবারে। শাকগুলা দেখেই বোঝা যাচ্ছে কতটা ফ্রেশ। আর এসব শাক বা লাউ রান্না করলে অনেক বেশি মজা হয়। আমার ভাই হচ্ছে এখানে লাউটা কেটে দিচ্ছিল, লাউটা অনেক বেশি কচি ছিল, রান্না করার পরও অনেক বেশি মজা হয়েছিল। গ্রামে চাষ করলে কিন্তু মানুষের খুব একটা সবজি কিনে খেতে হয় না। এই যে এখানে মাশাআল্লাহ কুমড়ো ধরে আছে, কুমড়ো শাক এগুলো কিন্তু রান্না করে খাওয়া যায়। তারপর আমাদের বাড়িতে আরও সিম গাছ আছে, তাছাড়া আরও অনেক রকমের গাছই লাগানো হয়েছিল। মূলা, মূলার শাক, লাল শাক, তারপর হচ্ছে পুঁই শাক, সব রকমের গাছই মোটামুটি আম্মু লাগানোর চেষ্টা করে। এই যে এখানে হচ্ছে টমেটো গাছে টমেটো ধরে আছে, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। এগুলো অবশ্য আমার দাদা লাগিয়েছে। এই যে তারপর লাল শাক, এগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো, ছোট থাকতে আমরা অনেক খেয়েছিলাম। এখানে লাল শাকের হচ্ছে ফুল চলে এসেছে, তারপর ওখানে যে সরিষা ফুল দেখা যাচ্ছে, তারপর মূলার শাক দেখা যাচ্ছে, ঢেঁড়স গাছ, ধনিয়া পাতার একদম একেবারে ফুল চলে এসেছে। মোটামুটি সব গাছই আছে, মোটামুটি খাওয়া যায় আর কি। একটা ফ্যামিলির জন্য এতটুকুই এনাফ। এই যে এখানে ঢেঁড়স গাছে ফুল এসেছে। আসলে গ্রামের মা গ্রামে থাকলে যদি একটু একটু লাগানো হয় তাহলে খুব একটা সবজি কিনে খেতে হয় না। এই যে এখানে হচ্ছে আম্মু লাউটা কেটে নিচ্ছিল, আজকে আম্মু লাউ রান্না করবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।